আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। দেশে ফিরেছেন তারেক রহমান। ফ্যাসিবাদীদের দোসর সমর্থক কেউ সরকার থাকতে পারবে না বলল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে বলল নাহিদ ইসলাম। বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় দ্রুত পদক্ষেপ প্রয়োজন বলল যুক্তরাজ্য। সর্বশেষ জানিয়ে দেব আপাতত সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। দেশে ফিরেছেন তারেক রহমান। Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অতি দ্রুত দেশে ফিরেছেন বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাত 9:30টায় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। ফ্যাসিবাদীদের দোসর সমর্থক কেউ সরকার থাকতে পারবে না বলল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, এই ছাত্র জনতা নাগরিক সমাজের প্রতিনিধি ও রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের একটি রূপরেখা জাতির সামনে উপস্থাপন করা হবে। সেখানে ফ্যাসিবাদীদের দোসর ও সমর্থক কেউ এই জাতীয় সরকার থাকতে পারবে না। রাজধানীর সাগরফোয়ারে সোমবার সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন নাহিদ। তিনি বলেছেন, সমন্বয়করা বাংলাদেশের সামগ্রিক ব্যবস্থার পরিবর্তন চায়। তিনি আরও বলেছেন, বাংলাদেশে যাতে আর কখনো ফ্যাসিবাদী স্বৈরতন্ত্র ও আরেকটি শেখ হাসিনার জন্ম না হয় সেই ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করতে চায়। সমন্বয়ক নাহিদ বলেছেন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই ঐক্যবদ্ধতা নষ্টের সব ধরনের প্রচেষ্টা নষ্ট করে দিতে হবে। তিনি বলেছেন, এখানে সাম্প্রতিক উস্কানি দিয়ে তাদের উপর হামলা চালিয়ে আমাদের দেশের এবং আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হতে পারে। এই ধরনের সব চেষ্টা ব্যর্থ করে দিতে সবাইকে সচেষ্ট থাকতে হবে। একে প্রশ্ন জবাবে নাহিদ বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এই দেশের জনগণ মাঠে নেমে এসেছে, আজ স্বৈরাচারের হাত থেকে মুক্ত হয়েছে। তিনি আরও বলেছেন, নতুন সরকারের যদি শেখ হাসিনা সমর্থিত কেউ বসেন তাহলে দেশের জনগণ মেনে নেবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ মেনে নেবে না। নাহিদ আরও বলেছেন, মোবাইল নেটওয়ার্ক দুর্বল হওয়ার আমরা সারা দেশে যোগাযোগ করতে পারিনি, সবার সঙ্গে আলোচনা করে আমরা জাতীয় সরকারের রূপরেখা দেব। গণমাধ্যমের প্রশ্নের অপর এক সমন্বয়ক বলেছেন, আমাদের মাধ্যমে আমাদের দাবি বিশ্ব ছড়িয়ে পড়েছে, আমরা সবসময় গণমাধ্যমের প্রতি সহযোগিতা ছিলাম, আমরা বিশ্বাস করি আমরা রাজপথে আন্দোলন করেছি, আমরা সারা বিশ্বের ছড়িয়ে দিয়েছি। আপনাদের নিরাপত্তা নিশ্চিতে পুরো দেশবাসীকে আহ্বান জানাবো, যারা আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে আপনাদের উপর হামলা করেছে তাদেরকে প্রতিহত করার আহ্বান থাকবে।
শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে বলল নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনা পালিয়ে গেলে হবে না, আমাদের আন্দোলনে যাদের হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার করতে হবে, আমরা তাকে বিচারের আওতায় আনব। সোমবার রাত ৯টার দিকে এক সংবাদ ব্রিফিংয়ে সমন্বয়ক নাহিদ ইসলাম একথা বলেছেন। নাহিদ ইসলাম আরও বলেছেন, যেই রাষ্ট্রের কাঠামোর মাধ্যমে ফ্যাসিজম তৈরি হয় সেটা বিলুপ্ত করতে হবে। আমাদের প্রথম ধাপ হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন। সেটি পতন হয়েছে ২৪ ঘন্টার মধ্যে আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা ঘোষণা করব। শেখ হাসিনা পালিয়ে গেলে হবে না, আমরা তাকে বিচারের আওতায় আনব। যারা অভ্যুত্থান নিহত হয়েছে তাদের জাতীয় বীর ঘোষণা করেছি। আমরা কোনো সরকারকে গ্রহণ করব না। সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করে সরকার গঠন করলে আমরা সেটি গ্রহণ করব না। এর আগে সোমবার রাত ৮টার দিকে জাতীয় সরকারের রূপরেখা ঘোষণা করা হবে বলে জানিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় দ্রুত পদক্ষেপ প্রয়োজন বলল যুক্তরাজ্য। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে সোমবার দুপুরে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ভারতের গণমাধ্যম এনডিটিভির তথ্য মতে তাকে বহন করা উড়োজাহাজটি দেশটির উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দান বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী জাতীয় সরকার গঠনের কথা জানিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। এই অবস্থায় বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজন বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একজন মুখপাত্র। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মুখপাত্র লন্ডন সাংবাদিকদের বলেছেন, বিগত কয়েক সপ্তাহে বাংলাদেশের আমরা যে সহিংসতা দেখেছি তাতে প্রধানমন্ত্রী স্টারমার গভীরভাবে শোকাহত। আমি আশা করি গণতন্ত্র সুরক্ষার জন্য এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা ও শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। আপাতত সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপাতত সবাইকে ক্ষমা ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা। সোমবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা তুলে ধরতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সমন্বয়করা একথা জানান। আপাতত সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা। সোমবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা তুলে ধরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সমন্বয়করা একথা জানান। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ একে বিবৃতিতে বলা হয়, অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এর বাইরে কোনো সরকার মেনে নেওয়া হবে না। বিবৃতিতে বলা হয়, ফ্যাসিস্টের খুনিদের বিচারের বাংলার মাটিতে করা হবে, পালানোর সুযোগ দেওয়া হবে না। এতে আরও বলা হয়, সন্ধ্যার মধ্যে নিরাপদ ব্যক্তি, রাজবন্দী ও গুমকৃত ব্যক্তির মুক্তি করা হবে। বিবৃতিতে সমন্বয়করা বলেছেন, শুধু হাসিনা সরকারের পদত্যাগ নয়, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন বাংলাদেশ রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ করা হবে। এছাড়া এদিন সন্ধ্যা একটি টেলিভিশনে তারা বলেছেন, ছাত্র জনতা মিলে অভ্যুত্থান সূচনা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার একটি রূপরেখা ও ছাত্র জনতা, নাগরিক সমাজের প্রতিনিধি ও রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করা হবে। এই সরকারের ফ্যাসিবাদীদের দোসর সমর্থক কেউ থাকতে পারবে না। সমন্বয়করা জানান, তারা বাংলাদেশের সামরিক অবস্থান পরিবর্তন চাই। নাহিদ ইসলাম বলেছেন, তারা এমন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান যেখানে bangladesh আর কখনো ফ্যাসিবাদী স্বৈরতন্ত্র বা আরেকটি হাসিনা জন্ম না হয়।